আরে শুভঙ্কর, সামনে নতুন বছর এসে গেল, কিন্তু একটা জমিয়ে পার্টি টাটি করতে হবে।
কিন্তু পার্টি তো তো করবি বলছিস কেন তুই? কিন্তু পয়সাটা তো কাছে থাকার দরকার আছে না?
এ তো তুই ঠিক বলেছিস।
পয়সাটা তো আমাদের কাছে কোথায়? পয়সাটা তোই নাই। সাবের কোথায় গেছে? ওকে তো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ
হ্যাঁ বন্ধু, আমি চলে এসেছি। বল, তোরা আমাকে নিয়ে কি আলোচনা করছিলি?
বলছি বন্ধু, নতুন বছর তো চলে আসলো, পার্টি তো তো করতে হবে না?
ঠিক এই প্ল্যানটা আমিও সকাল থেকে করছিলাম বন্ধু। ওই পাল বাড়িতে অনেকগুলি ছাগল পুষেছে, ওরা দুপুরবেলায় ছাগল মাঠে বেঁধে রাখে, ওইখান থেকে আমরা একটা তুলে নেব।
কথাটা তো ঠিকই বলিছে।
প্ল্যানটা কেমন?
তাইলে ঝাক্কাস পেলাম, তাইলে আবার
তাহলে হয়ে যাক।
তাহলে ডান মারো, চলো চলো।
কারা চলো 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 ছাগলটা।
এই শুভঙ্কর, ওই দেখ ছাগল দেখা যাচ্ছে। ঠিক আছে, তুই তো আবার ছাগল দেখলে চিৎকার করতে লাগিস এরকম করে। আজকে কিন্তু চিৎকার করবি না,
আমি ভয় পেলে আমি কি করিব?
তুই আমার বাল ছিড়িস।
চুপ, একদম চুপ, চুপচাপ চলায়। এই শুভঙ্কর, ওই দেখ ছাগল দেখা যাচ্ছে, দেখেছিস? ওই দেখ, ওই দেখ, দেখেছিস? এই শুভঙ্কর, কিছু শুনতে পেলি?
তখন তো পা দিয়েছিলি, শব্দ হয়েছিল, কিন্তু এখন তো শব্দ হয় নাই। ফুসপাত করেছিস বোধহয় না?
এই পাদের কথা বললাম আমি, পাদের কথা বললাম। চল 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 চল।
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার ছাগল চুরি করে নিয়ে গেল রে। এই দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া, এই এই দাঁড়া, এই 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 দাঁড়া দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস? হ্যাঁ, এই তোর সঙ্গে কিরা কিরা ছিল বল?
দাদা এই দাদা এই দাদা আমি গরিব মানুষ, আমি একা করি লাই।
হ্যাঁ
এ ভাই ধরা খাই গেছি, এ ধরা খাই গেছি।
হ্যাঁ, ডাক ওদেরকে,
আয় আয় এ সুভাষ, এ সাবির আয় ভাই, ধরা খাই গেছি।
শিগগিরই ডাক,
এ আসছে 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 আসছে, এই যে এই যে এই দুটো।
ডাক আগে। এই এই দুটো ছিল, আয় আয় শিগগির চল আয়, আয় তোদের নিয়ে বিচার হবে, আয় আয়।
এ দাদা আমি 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 আদিবাসী লোক আছি বটে। এ দাদা আমি গরিব লোক, আমাকে কিছু
ওরে বাবা রে, ওরে ভাই ছেড়ে দাও ভাই, আর জীবনে ছাগল চুরি করবো না ভাই, ছেড়ে দাও ভাই। ওরে বাবা রে, আর জীবনে চুরি করবো না ভাই, আর জীবনে চুরি করবো ছাগল ভাই।
এ দাম, এই তোদের বাড়ি কোথায়? কি হলো বল?
উত্তর পাড়া।
উত্তরপাড়া। তোর বাপের নাম কি? হ্যাঁ,
বাপ নাই,
বাপ নাই? বাপ কি হয়ে গেছে?
ওর মারে নিয়ে বেরিয়ে গেছে।
ওর মারে নিয়ে বেরোয় গেছে। এই তোর বাপের নাম কি?
তুই মিথ্যে কথা বলছে, আমার বাপ ওর মাকে নিয়ে চলে গেছে।
ও তোরা সব শালা মাওরা। এই নে পাশা ঘোড়া, পাশা ঘোড়া, এই পাশা ঘোড়া, লাঠি তোল।
এ দাদা এ দাদা ছাড়ি দে, মারিস না। এ দাদা এ দাদা।
এই সুভাষ, পাছা ঘোরাতে বলছে, ওরাও তিনজন আমরাও তিনজন, পাছা মারবে নাকি রে?
এই কি ফ্যাস ফ্যাস করছিস শালা, মার শালাদের। এই
ভাই ছাগল চুরি করবো না, আর জীবন করবো না।
এই আর ছাগল চুরি করবি, আর চুরি করবি।
ওরে ভাই ভাই একটু দাঁড়াও ভাই, আমার খুব মুততে পেয়েছে ভাই, একটু মুততে দাও ভাই, একটু মুতলে ভাই।
এই বাঁধনটা খুলে দে, ও হিস করবে।
হ্যাঁ বাঁধন খুলে তাহলে পালিয়ে যাবো না, তুই আমার চেনটা খুলে ধর, আমি এখানে হিসু করবো।
এই কটর পটর করছে, জলটা নিয়ে আয় তো, গরম জল নিচে এদের মুখে মার।
এই আর ছাগল চুরি করবো না,
দাঁড়া, আগে একটু পেশাব করে নি। আহ কি শান্তি।
আর ছাগল চুরি করবো না।
হ্যাঁ
কি মার যে খালাম,
শোন, পিকনিক তো আজকে হবেই। দাঁড়া একটা আইডিয়া বার করি। পেয়ে গেছি আইডিয়া।
কি করলাম?
ওই দেখ, ওই বাচ্চাটাকে দেখছিস? ওটা একটা বড় লোকের বাচ্চা। মালটাকে আজকে কিডন্যাপ করবো, ঠিক আছে?
আবার আগের মতন হবে না তো?
আরে না, তুই আমার উপর ছেড়ে দে।
আমার ভয় করে।
চল চলাই চলাই।
এই এই ফোন বের কর, ফোন বের কর, ফোন বের কর, তোর বাবার ফোন লাগা, ফোন লাগাই বল, তোর তোকে যদি তোকে যদি জ্যান্ত দেখতে চায় তাহলে এখন পঞ্চাশ হাজার টাকা নিয়ে জন্য এখানে আসে।
শালা নাইলে এটা দেখেছিস কই
লাগা লাগা লাগা,
কর ফোন কর।
कॉल करने के लिए आपके अकाउंट में पर्याप्त बैलेंस नहीं है, कृपया तुरंत रिचार्ज कराएं।
রিচার্জ নেই।
ই শালা কি বলে রে, বলছে শালা, বলছে শালা, বলছে রিচার্জ,
এই দাঁড়া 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 দাঁড়া, এই দাঁড়া দাঁড়া
দাঁড়া দাঁড়া দাঁড়া দাঁড়া
শালা রিচার্জ,
এই দাঁড়া
দাঁড়া দাঁড়া দাঁড়া দাঁড়া
শালা রিচার্জ নাই বলছে,
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তোর নাম্বার বল।
এইট থ্রি double eight double nine.
রিচার্জ নাই বলছে।
নে, রিচার্জ করে দিয়েছি তোর মোবাইলে।
কটা দিলি
ফোন লাগা,
দিলি শালা কটা
ফোন লাগা।
বাবাকে তো
হ্যাঁ
Incoming call is not available on this number. It will be resumed post recharge. এই নম্বরে ইনকামিং কল উপলব্ধ নেই। রিচার্জের পরে পুনরায় শুরু করা হবে।
এটা তো তো রিচার্জ নাই।
চলো।
বাবার ফোনেও রিচার্জ নেই।
হ্যাঁ, কাকে ধরে নিয়ে এসছি রে, এ তো খুব গরিব রে।
শালাকে কি করবো? আমার আমার ছুরিটা কই,
এই থাক থাক থাক, চল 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 চল, খুব গরিব ঘর থেকে তুলে নিয়ে এসছি রে।
পয়সা
চল চল।
পয়সা নিবি না? তাইলে সারা দিনটা কি বৃথা যাবে? শালা ছাগল তো চুরি করতে গেলাম, মাইটো খেলাম, এদিকে একে নিয়ে আসলাম, কিডন্যাপ করলাম, পঞ্চাশটা হাজার টাকা নিব। তাইলে কে পিকনিকটা আর হচ্ছে না। এ ভাই কি করবো, মাথাতে কাজ করছে না। তাহলে শালা পিকনিকটা কি আর হচ্ছে না? এ সুভাষ, কি তাহলে পিকনিকটা কি হবে?
আর কি করবো বল ভাই, আগে জানলে কি আমি জানতাম নাকি ভিখারি? আমি তো ভাবছিলাম পয়সা আছে, ড্রেস ফ্রেস ভালো আছে, যে তুললি পরে পঞ্চাশ হাজার টাকা পাওয়া যাবে, আমরা পিকনিক করতে পারবো। কিন্তু কে জানে যে ভিখারি। দেখ আমার নিজের মোবাইল থেকে ওকে রিচার্জ বন্ধ করে দিলাম। হ্যাঁ
এই সুভাষ, আমি বলি কি,
পিকনিক তো
হ্যাঁ
মালটাকে আমাদের দলে রেখে দে।
হ্যাঁ, ঠিক বলেছিস তুই।
হ্যাঁ।
হ্যাঁ তোমরা ই করিছ, ঠিক বলিছ না, ই করিছ। ভিখারি ভিখারি সব শালা খাতে সব শালা ভিখারিকে আর লোক পাইনি, ভিখারিকে তুলে নিয়েছে পিকনিক। চল শালা চল, পিকনিক করছে, পিকনিক চল শালা, পিকনিক করছে, পিকনিক শালা পিকনিক করছে।